এখন আমরা লাল টিলার উদ্দেশ্যে রওনা শুরু করেছি। তবে আমাদের ছোট্ট একটা ভুল হয়েছে, আমরা যে রুটে এসেছি সে রুটে একটা নদী আছে, আর এই নদী পার হলে আমরা যেতে পারবো, তবে আমরা ভিজতে চাই না। যেহেতু আমরা এখানে প্রথম এসেছি তাই আমাদের এ ধরনের ভুল হতেই পারে। তবে আমরা এই ভুল এড়ানোর জন্য একজনকে জিজ্ঞাসা করলাম এবং তিনি আমাদেরকে সঠিক পথ দেখালেন এবং আমরা সেই পথ ধরে চলতে শুরু করলাম। তবে আপনারা এখানেও দেখতে পাচ্ছেন ছোট্ট একটা নালা, যেখান দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। তবে এখানে আমাদের ভেজার কোনো দরকার নেই, কারণ আমরা বাঁশের উপর দিয়ে রীতিমতোই এটা পার হতে পারবো। তারা আমাদেরকে বাঁশ দিয়ে পার করে দেওয়ার পরে টাকার আবদার করেছিল, আপনাদের কাছ থেকেও কিছু টাকা চাইবে।
আমরা এখন লাল টিলার সর্বোচ্চ চূড়ায় উঠছি, আপনাদের দেখাই সৌন্দর্য। যদিও এখন সূর্যের আলো অনেকটা কমে গেছে, এই জন্য সব কিছু তেমন একটা ক্লিয়ার দেখা যাচ্ছে না। দেখুন কত সুন্দর পরিবেশ।
আর কিছু সময় হাঁটার পর আমরা সর্বোচ্চ উঁচুতে পৌঁছে যাব। তবে দেখুন এখানে মাটিটার রং কতটা লাল। অনেক কষ্ট করার পর আমরা উপরে উঠতে পেরেছি, তবে প্রকৃতির অপরূপ সৌন্দর্য আমাদেরকে বিমোহিত করেছে।
তাহলে আমরা এখন কোথায় আছি তানভীর?
আমরা এখন লাল টিলার সর্বোচ্চ চূড়ায়। এই যে আশেপাশের পরিবেশ।
অনেক উঁচু, অনেক উঁচু,
আর আমরা তো সেই হ্যাঁ, আমরা তো সেই মজা করলাম কষ্টের ভিতর দিয়েও।
সজীব তো আসতেই পারিনি, সজীব রাস্তায় থেকে গেছে।